বর্তমান সময়ে অনলাইনে দরজা কিনে অনেকে প্রতারিত হচ্ছেন। কিভাবে? টেম্পার গ্লাসের দরজার কথা বলে নন টেম্পার গ্লাস দরজা দিয়ে দিচ্ছে। সেটা হচ্ছে অনেকে বুঝতেও পারছে না, টেম্পার গ্লাসের কথা বলে অ্যাডভান্স নিয়ে মালামাল দেওয়ার পরে দেখছেন যে কিছুদিন ব্যবহার করার পরে সামান্য কোনো আঘাতে গ্লাস ভেঙে গেল। ঠিক আছে, এই বিষয়গুলো অবশ্যই সতর্কতা থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন আরও একটি ভিডিও। তো সুপ্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি ডিজাইনের টেম্পার গ্লাস ডোর, যেটা কিনা গোল্ডেন অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা হয়েছে। আর আমরা কিন্তু প্রত্যেকটি ভিডিওর ভিতরে বলে দেই, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন, কেননা সরাসরি কারখানা থেকে কিন্তু আমরা আপনাদেরকে দরজাগুলো দিতে পারছি। আপনার যেই সাইজ লাগুক না কেন, যেই ডিজাইনের লাগুক, যে কোনো ডিজাইন দিয়ে যে কোনো সাইজের কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দরজাটির সাইজে আছে উচ্চতে সাত ফিট, পাশাপাশি আছে আড়াই ফিট। এই দরজাটি কিন্তু ময়মনসিংহের উদ্দেশ্যে কিন্তু চলে যাবে, ময়মনসিংহ শম্ভুগঞ্জের উদ্দেশ্যে এই দরজাটি ডেলিভারি হয়ে যাবে। তো ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল যে ভাই আমাদের ক্যাটালগ দেখে তার এই ডিজাইনটি পছন্দ হয়েছে। ভাই কিন্তু এই ডিজাইনটি দুই পাশে নিয়েছেন আমাদের কাছ থেকে, সামনের সাইড এবং পেছন সাইডে। তো এরকম দুই পাশে ডিজাইন দিয়ে অথবা এক পাশে অথবা সাইজের দিক থেকে, যেমন এই দরজাটি আছে আড়াই ফিট বাই সাত ফিট, আপনারা তিন ফিট বাই সাত ফিট নিতে পারেন, সাড়ে ছয় ফিট বাই আড়াই ফিট নিতে পারেন, যে কোনো সাইজেরই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, আর আমাদের এই দরজাগুলোর ভিতরে কিন্তু উভয় পাশে টেম্পার গ্লাসের লোগো থাকবে, যেটা কিনা আপনারা ডেলিভারির আগে ভিডিও কলে আপনারা শিওর হয়ে নেবেন। যদি সরাসরি আসতে না পারেন সেক্ষেত্রে ভিডিও কলে দেখবেন যে উভয় পাশে টেম্পারের লোগো আছে কিনা। যদি উভয় পাশে টেম্পারের লোগো থেকে থাকে তাহলে নিশ্চিত এটা আসলে টেম্পার গ্লাস ডোর। আর যদি এক পাশে সিল থাকে আরেক পাশে যদি টেম্পারের লোগো না থাকে তাহলে বুঝে নেবেন এখানে প্রতারণার শিকার হচ্ছেন। তাই যেখান থেকে কিনুন না কেন অবশ্যই সতর্কতার সাথে কিন্তু আপনাকে দরজাগুলো এবং আপনার যে বাড়ির মালামালগুলো আছে, দরজা হোক সেটা হোক ক্যাবিনেট ডোর বা যে কোনো জিনিসই হোক, একটু সতর্কতার সাথে কেনার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দাম বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের যে রিজনেবল প্রাইসটা জেনে নিতে পারেন। এছাড়াও আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন অসংখ্য পরিমাণে ডিজাইন ক্যাটালগ, যেটা কিনা দেখে আপনারা পছন্দ করে অর্ডার করতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন। অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকুন, দয়াময় এন্টারপ্রাইজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।